রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব, লোকেশ রাহুল কিংবা ঋষভ পান্ত ভারতীয় ক্রিকেটের অবিচ্ছেদ্য সব নাম। চাইলে ভারতীয় দলে অটো চয়েসের তকমাও দিয়ে ফেলাই যায় তাদের নামের পাশে। জাতীয় দলে প্রায় সবাই কাটিয়েছেন লম্বা সময়। জাদেজা অনেকটা ক্যারিয়ারের গোধূলি লগ্নেই আছেন। তবে সিনিয়র ক্রিকেট আর জাতীয় দলে লম্বা সময় পার করার পর তাদের সবাইকেই ফিরতে হচ্ছে ঘরোয়া ক্রিকেটে। বাংলাদেশে সিনিয়র বা জাতীয় দলের প্রতিষ্ঠিত নামগুলোকে চার দিনের ক্রিকেটে দেখতে পাওয়া কিছুটা বিরল দৃশ্যই বটে। তবে পার্শ্ববর্তী দেশ ভারতে চিত্রটা ভিন্ন। রঞ্জি ট্রফির মতো ঘরোয়া আসরে এখনও ক্রিকেটাররা নিবেদিত প্রাণ। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে শুরু হচ্ছে আরেক ঘরোয়া আসর দুলীপ ট্রফি। ভারতের নতুন কোচ গৌতম গম্ভীর কিংবা প্রধান নির্বাচক অজিত আগারকার দুজনকেই বেশ সিরিয়াস দেখা গেল এই আসরকে ঘিরে। জাতীয় দলে একেবারেই প্রতিষ্ঠিত মুখেদের মধ্যে রোহিত শর্মা, বিরাট কোহলি এবং জাসপ্রীত বুমরাকে বাদ দিয়ে প্রায় সবাইকেই খেলতে হচ্ছে দুলীপ ট্রফি। কোচ আর নির্বাচকদের বার্তা যেন স্পষ্ট, খেলতে হলে নিজেদের প্রমাণ করেই আসতে হবে। অবশ্য অনেকের কাছেই দুলীপ ট্রফি আক্ষরিক অর্থে নিজেদের প্রমাণের সুযোগ। সূর্যকুমার যাদব সাদা বলের ক্রিকেটে ভারতীয় দলের অপরিহার্য এক নাম, টি টোয়েন্টির বিশেষজ্ঞ ব্যাটার। তবে লাল বলে তিনি বেমানান। কদিন আগেই বলেছিলেন ফিরতে চান ক্রিকেটের বনেদি ফরম্যাটে। দুলীপ ট্রফির টিম সিতে ঋতুরাজ গাইকোয়াড়ের অধীনে খেলবেন তিনি। এই দলে গাইকোয়াড় এবং সূর্যকুমারের বাইরে আরও আছেন সাই সুদর্শন, রজত পাতিদার, অভিষেক পোড়েল এবং উমরান মালিকের মতো পরিচিত সব নাম। বেলায় বেলায় ক্রিকেটে দেড় দশক পার করে দেওয়া রবীন্দ্র জাদেজাও ফিরছেন সাদা পোশাকের এই ঘরোয়া আসরে। টিম বিতে তার দলের অধিনায়ক অভিমন্যু ঈশ্বরন। দলে আছেন দুই ভাই সারফারাজ খান ও মুশির খান, সঙ্গে যশস্বী জয়সওয়াল, ঋষভ পান্ত, ওয়াশিংটন সুন্দর, মোহাম্মদ সিরাজ, মুকেশ কুমার, সাই কিশোরী এবং রাহুল চাহারদেরও দেখা যাবে। পান্থের জন্য এই ট্রফির গুরুত্ব আলাদা। ভয়াবহ গাড়ি দুর্ঘটনার পর সাদা বলের ক্রিকেটে নিজেকে আবার প্রতিষ্ঠিত করলেও লঙ্গার ফরম্যাটে তিনি কতটা ফিট থাকেন তা এই আসরেই পরখ করতে চায় ভারতের টিম ম্যানেজমেন্ট। একই কথা প্রযোজ্য ইনজুরি থেকে ফিরে আসা আরেক ক্রিকেটার কে এল রাহুলের জন্য। টিম এতে ধ্রুব জুড়েল, তিলক ভার্মা, শিবম দুবে, রিয়ান পরাগ, কুলদীপ যাদবদের সঙ্গে ড্রেসিং রুম ভাগ করবেন তিনি। তাকেও পরখ করে দেখা হবে। আবেশ খান, প্রসিদ্ধ কৃষ্ণারাও আছেন এই দলে। আর অধিনায়কের গুরুদায়িত্ব থাকবে আরেক তারকা শুভমান গিলের কাঁধে। টিম ডিতে আছেন শ্রেয়াস আইয়ার এবং ঈশান কিষান। গেল বছর রঞ্জি ট্রফির ম্যাচ না খেলে কেন্দ্রীয় চুক্তি থেকেই বাদ পড়েছিলেন দুজনে। তাদেরকে রাখা হয়েছে একই দলে। আইয়ার এই দলের অধিনায়ক। আকসার প্যাটেল, আর্শদীপ সিং, হর্ষিত রানা, কে এস ভরত আর তুষার দেশপান্ডেরা থাকছেন এই স্কোয়াডে।
দুলীপ ট্রফির এই চার দলের সেরা পারফর্মাররাই যে দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে ভারতীয় দলের অংশ হবেন তা এক প্রকার নিশ্চিত। সেপ্টেম্বরের তৃতীয় সপ্তাহে বাংলাদেশের বিপক্ষে দুই টেস্ট দিয়ে নিজেদের আন্তর্জাতিক চক্র শুরু করবে ভারত। এরপর নিউজিল্যান্ডের বিপক্ষে তিন টেস্টের হোম সিরিজ আছে তাদের। নভেম্বরে তারা উড়াল দেবে অস্ট্রেলিয়ায়। মর্যাদার বর্ডার গাভাস্কার ট্রফিতে অজিদের বিপক্ষে খেলবে টিম ইন্ডিয়া। এরপরেই দেশের মাটিতে ইংল্যান্ডের বিপক্ষে আছে সিরিজ। লম্বা সময়ের এই ব্যস্ততার আগে দুলীপ ট্রফিকে তাই গুরুত্ব দিয়েই বিবেচনা করছেন ভারতের নতুন coach Gautam Gambhir. Siam Talukdar, on field.